হ্যালো ভিউয়ার্স, আপনাদের মাঝে আরও একটি প্রোডাক্ট নিয়ে চলে আসলাম। এটা হলো জাম্বু সুপার লক কনডম। এই প্রোডাক্টটি যারা নিতে চান তারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারে। আজকে দেখাবো এটা যে অরিজিনাল প্রোডাক্টটা কীরকম হবে আজকে সেটা আপনাদেরকে দেখাবো। ভিডিওটা পুরোটা ভিডিও দেখতে থাকেন। তো অরিজিনাল প্রোডাক্টটি থাকবে হলো, অরিজিনাল প্রোডাক্টটা খুবই সফট থাকবে, সফট দেখতেই পাচ্ছেন। আমি একদম আমার হাতের মুঠোয় নিয়ে নিয়েছি, দেখেন হাতের মুঠোয় নিয়ে নিয়েছি প্রোডাক্টটি। আর ডুপ্লিকেট প্রোডাক্ট হলে আপনি এতটা সফট হবে না, আপনি হাতের মুঠোয় নিতে পারবেন না। এটা অরিজিনাল প্রোডাক্ট, এই জন্য আমি হাতের মুঠোয় নিতে পারছি। এই যে দেখেন মাথাটা দেখেন কতটা তুলতুলে, আর কালারটা দেখেন একদম আমি ক্যামেরার কাছে নিয়ে আসি দেখেন, এবং এই যে মোটাটা দেখেন কতটা প্রুফ দেখতে পাচ্ছেন, কতটা প্রুফ এই যে দেখতে পাচ্ছেন। শরীরটা স্কিনে একদম আপনার শরীরের কালার বা চামড়া কালার, এবং শরীর একদম চামড়াটা দেখাচ্ছে, চামড়ার মধ্যে দেখাচ্ছে একদম অরিজিনাল চামড়ার মতো, এরকম আমাদের শরীরের মধ্যে দাগ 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 আছে। এটা হলো অরিজিনাল প্রোডাক্ট। ডুপ্লিকেট প্রোডাক্টটা এত সফট হবে না এবং দেখতে এত সুন্দর হবে না। ওটা কালারটা একটু একটু আপনার চামড়া কালার নাই, ওটা গোল্ডেন গোল্ডেন কালার হয়ে যায়। আর লক দেখতে পাচ্ছেন, এই যে লকটা কত মোটা দেখেন, এটাকে লক বলে, এটাই হলো লক। এখান দিয়ে লক করবেন আপনি জিনিসটা। তো ভিডিওতে সব কথা বলা যায় না, আপনি আমাদের সাথে যোগাযোগ করুন আমার ইমো হোয়াটসঅ্যাপে অথবা মোবাইলে কল দিয়ে। এই প্রোডাক্টটি না নেন ভাই, না নেন, অত বিস্তারিত এটার অনেক পাওয়ার, এটা গুণাগুণ সম্বন্ধে জানার জন্য আমাদের আপনারা কল করতে পারেন। এবং আপনাদেরকে যেরকম দেখাচ্ছে অরিজিনাল প্রোডাক্টটা, আপনারা চেক করে নেবেন। এই প্রোডাক্টটি চেক করে তারপর টাকা দিবেন। খারাপ হলে নেওয়ার দরকার নেই ভাই, যদি খারাপ হয় প্রোডাক্ট নিতে হবে না, ব্যাক করে দিবেন, আপনার কোনো টাকা দিতে হবে না। 100% গ্যারান্টিওয়ালা প্রোডাক্ট এগুলা। এই জাম্বু প্রোডাক্টগুলো অনেকেই ভাই এগুলো ইম্পোর্ট করতে পারে না, অনেকেই অরিজিনাল জাম্বু বিক্রি করতে পারে না দাম বেশির কারণে, বেশি দাম দিয়ে কিনতে হয়, বেশি দামেই তো বিক্রি করতে হয়, দামটাও বেশি। এই জন্য এটা সবাই বিক্রি করতে পারে না, সবাই ইম্পোর্ট করতে পারে না, সবাই আনতে পারে না। এই জন্য অনেকে দেখা গেছে ডুপ্লিকেট মালের আশ্রয় নেয়। তো আপনারা যারা অরিজিনাল জাম্বুটা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের স্ক্রিনে এবং ডিসক্রিপশনে আমাদের যে নাম্বার দেওয়া আছে, আমাদের আরও বিভিন্ন কোয়ালিটির প্রোডাক্ট আছে, এগুলোর ডিসক্রিপশনে ভিডিও লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা দেখে নেবেন। এবং এই প্রোডাক্টগুলো সংগ্রহ করার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ সকলকে। যারা নতুন আসছেন আমাদের চ্যানেলে, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।